وقال الله تبارك وتعالى: إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. وقال النبي صلى الله عليه وسلم: أخلص دينك يكفيك العمل القليل. الحمد لله. সিদ্দিক আলী ইন্টারন্যাশনাল মাদরাসা, নলুয়া কান্দিগ্রাম, হাতিমনগর, বাঘা, গোলাপগঞ্জের 19তম দ্বিতীয় ইসলামিক সম্মেলন 19 নভেম্বর বুধবার স্থান মাদ্রাসা সংলগ্ন মাঠে আজকে এই মহাসমাবেশের আয়োজন করা হয়েছে। আমাদের সৌভাগ্য আর আপনি আমি এই মাদ্রাসার মাহফিলে উপস্থিত হতে পারছি। আপনার আমার মতো অনেক মানুষ কবরে বাকি আছে, অনেক ট্রেনের মধ্যে আছে, অনেক গাড়িতে আছে, অনেক জোহরের নামাজে পড়ে নাই, অনেক অপারেশন থিয়েটারের মধ্যে আছে, অনেক মৃত্যুবরণ করেছে। ভিন্ন অবস্থা আল্লাহ রব্বুল আলামিন আমরা রাখছে, ঠিক কিনা? আপনি আমি জায়গার মধ্যে আসছি, এই শক্তি ক্ষমতা কে দিছে? বলেন কে দিছে? আল্লাহ। যদি আল্লাহ তৌফিক না দিত, এই মাহফিলে আসা আপনার আমার পক্ষে সম্ভব?
হাত, পাও, মাথা থেকে পা পর্যন্ত প্রত্যেকটা অঙ্গ প্রত্যঙ্গ জোড়াগুলা নগদ আমাদের মধ্যে আছে। বাকি কাজ আমাদের কর্মস্থল। আল্লাহ রাব্বুল আলামিন নগদ সবগুলা দিয়ে দিয়েছেন। হাত দিয়ে আমি কাজ করতে পারি, ডান হাত দিয়ে আহার করি, অনেকগুলা করি, সবগুলো হাত দরকার নাই। যদি হাত না থাকে তাহলে হাতের কাজ করা সম্ভব হইতো। এগুলা নগদ না বাকি? বলেন, চিৎকার দিয়ে বলেন, নগদ না বাকি? জবান দিয়ে কথা বলতেছি, যদি আল্লাহ জবান না দিত তাইলে আমার কথা বলার কোন শক্তি, যে শক্তিটা কে দিছে? চক্ষু যারা চাইতে আছি, এই চক্ষুর পাওয়ারটা কে দিছে? গতকাল দেখেছি এক মহিলা, উনি তিন কোটা মারিয়া সামনে আইছে আমার মা শুনবার লাগে। মাত বুঝে সিলের পালা, সরাসরি এইটার ফু দিতাম। আমি কইলাম আপনি তিন কোটা মারিয়া আইলাম, ওর আনতা দিয়ে গেছে। আর দিন ধরে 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 আমি রাস্তা দিকে দিকে যাই। যদি চক্ষুরে থাকতো তাইলে আর দিয়ে বেড়াতে যাওয়ার কথা নেই, সরাসরি। এটাও আল্লাহ নগদ দিছে, আমরা জবানটাও নগদ দিছে, হাত পা সবগুলা নগদ দিছে। কিন্তু আমরা কি করি? বাকি কাম করি। কিরম বাকি কাম করি? নমাজ অনেক আছে এখনো নমাজ পড়ছে না, বালিগ হওয়ার পর থেকে নমাজ ফরজ না? ফরজ না? বুঝেন আমার কথা? বালিগ হয়ে গেছেন, রোজা ফরজ হয়ে গেছে, নামাজ ফরজ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন এইসব নামাজ কাজা করার পরেও, গুনাহ করার পরেও, অন্যায় করার পরেও, ব্যভিচার, রাহাজানি, সন্ত্রাসী যা আছে, যা অন্যায় আছে, অশ্লীল কাজ আছে, সবগুলা কাজই আপনি করতেই আছেন।
কিন্তু এক একটা জিনিসের ফিকির চিন্তাও করেন না যে আমার যে হাত পা গুলো আল্লাহ দিছে কি কাজ আমি করতে আছি। যদি এর মধ্যে একটা কাজের আজকে আল্লাহ রব্বুল ধরে আমারে, তুমি কেন আজকে জোহরের নামাজ পড়লে না? জবাব দাও। জবাব আছে? দুনিয়ার যদি এক প্রান্ত থেকে অন্য প্রান্ত পর্যন্ত আল্লাহর রাস্তায় সদকা করে দাও, যদি আল্লাহ বলে না না, এই দুনিয়ার এক প্রান্ত থেকে আর প্রান্ত পর্যন্ত যদি আমার সবগুলা তুমি দান করে দাও, আমার এক একটা নামাজের বদলায় হবে না, না আমি গ্রহণ করব না। ঠিক কিনা? আল্লাহ বলে না না, এমনকি পাওয়া তোমাকে কে দিলে বান্দা, কেন নামাজ ছাড়লে বলো আমাকে? তোমার নামাজ পড়ার সুযোগ আমি দিলাম, হাঁটার ব্যবস্থা আমি দিছি, দিছি কিনা? জবান চালানোর ব্যবস্থা আমি দিলাম, চক্ষু দেয়া চলার ব্যবস্থা আমি দিলাম, হাত চলার ব্যবস্থা দিলাম, কেন বান্দা বান্দি আমার নামাজ তুমি আদায় করলে না? যদি আমি আল্লাহ রাব্বুল আলামিন এর জন্য আমি বলি, না না তোমাকে মাপ দিব না, সারা আল্লাহ তুমি আমার শ্রদ্ধা করে কান্দ, আমি তোমার উপর খুশি না, রাজি না, তাহলে তোমার কোনো ক্ষমতা আসেনি। তারপরে আল্লাহ বান্দারে, এই সব অন্যায় করার পরে, বুড়া কাজ করার পরে যা ভুল করে নিছ, এই সব ভুলের জন্য আমি আল্লাহ রাব্বুল আলামিন মাফির ব্যবস্থা রাখছি। কার কাছে আছে? আল্লাহর কাছে মাফির ব্যবস্থা আছে কিনা? জগন্নাথ পাপ করে নাও, অন্যায় করে নাও, আল্লাহ রাব্বুল আলামিন জানায় দেয়, বান্দা বান্দিরা রে, একটু তাকাও তোমার অঙ্গ প্রত্যঙ্গের দিকে, কেন তুমি এত ভুল করে চলো? আমি আল্লাহ এইসব ভুলের দিকে না চাইয়াম তোমাকে মাফের ব্যবস্থা রাখছি। আর কি বলছে? লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফুরুর রহিম।